দেখো বন্ধুরা, এখন ছেলে রেডি হচ্ছে, পড়তে যাবে, ও ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড মন্দিরে কাজ করছে, মন্দিরে ঠাকুরের কাজগুলো ও সেরে নিচ্ছে। আর এখন ঘড়িতে কিন্তু সাতটা বেজে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বালতিতে জল নিয়ে এসেছি, ঘরটা মুছে নেব।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর চাইছি আমার পরিবারের সকল সদস্য যেন ভালো থাকে। আজকে কিন্তু থার্সডে, মানে বৃহস্পতিবার। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। জানো তো আমার সকালের সমস্ত কাজ সারা হয়ে গেছে, টিউশন পড়ানো কমপ্লিট। এবার আমি ওপরের ঘরে চলে এসেছি, মানে আমার রান্নাঘর। রান্নাঘরে এবার আমি রান্না করব। আর বড় ছেলে সকালে কলেজ চলে গেছে, আর ছোট ছেলে রেডি হচ্ছে স্কুল যাবে। এবার ও খেতে চাইছে, আজকে কালকের একটু ভাত রয়ে গেছে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি পান্তা ভাত। ও বলছে মা আমি পান্তা খেয়েই চলে যাব, তাই জন্য একটু আলু ভাজা করে দিতে হবে। আলু ভাজা করে দিলে ও পান্তা খেয়ে চলে যাবে। আর আমি দেখছি আলু ভাজা দিয়ে অল্প দুটো মুড়ি খেয়ে নেবো। আর দেখো বন্ধুরা, আজকে শাড়ি পরে নিয়েছি, আজকে নাইটিগুলো ভেজা। আর আমাদের এখানে আজকে কারে এখন কারেন্ট চলে গেছে, তাই জন্য আবারও আবারও প্রচণ্ড ঘাম দিচ্ছে। হুম আর হচ্ছে মানে একদম গরমে আমি থাকতে পাখা ছাড়া থাকতেই পারি না। মানে ওই যেইটুকু সময় রান্না করি যা পাখার কাছে থাকি না, বাকি টাইম অল টাইম পাখার কাছে। আর টিউশন পড়াই তখন তো বাচ্চারা ছোট বাচ্চা, ওরা তো পাখা ছাড়া বসতেই পারবে না, তখন তো পাখা চালাতেই হবে। সেই জন্য হচ্ছে কি তখন পাখা মোটামুটি পাখা চলে, এই জন্য পাখার তলা এনি টাইম পাখায় থেকে থেকে মানে এমন অভ্যেস হয়ে গেছে যে একটু কারেন্ট চলে গেলে আর থাকতেই পারি না। তো উপরে চলে এসছি। আর এই যে দেখো এখনো বিছানা পড়ে রয়েছে, এই যে মশারি টাঙানো হয়ে আছে, এখনো মশারি খোলা হয়নি, বিছানা গোছানো হয়নি। ওইটা গুছিয়ে গুছিয়ে নেব, নিয়ে এবার আলু ভাজা করব। আর আজকে রান্না, আজকে হাজবেন্ড তো সকাল সকাল কাজে চলে গেছে, আর আজকে বাজার কিছু নেই, কালকে বাজার এনেছিল মাছ আর পটল আর পেঁপে টেপে দিয়ে কালকে ঘরের লাউ গাছে লাউ ডাঁটা কেটে দিয়ে মোটামুটি কালকে হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার ডিম আনবে বলেছিল, আমি না বললাম যে না আজকে ডিম আনার কোনো প্রয়োজন নেই, আজকে বৃহস্পতিবার ডিম খাবো না। ওই জন্য পটলের তরকারি করব, ডাল করব, আর দেখা যাক, আর তো কোনো সবজিই নেই, আর কিছু করার স্কোপ নেই। হাজবেন্ডকে বলবো পাঁপড় একটা প্যাকেট এনে দিতে, যদি পাঁপড় এনে দেয় তাহলে পাঁপড় ভাজা করব। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও, এটাই বলছি। আর এইভাবে যেন এগিয়ে একে অপরের পাশে থাকো, এইভাবে আমরা যেন একে অপরে এগিয়ে যেতে পারি।
এরপর দেখো বন্ধুরা বিছানাটা গুছিয়ে নেব। আর আজকে ছেলে কলেজে চলে গেছে, তাই বিছানা পড়েছিল। এবার আমি কিন্তু বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। বিছানা যদি না গুছানো থাকে আমার কিন্তু একদমই ভালো লাগে না, সেই জন্য আমি আগে সব কাজ করার আগে সব বিছানা গুছিয়ে ভালো করে ঝেড়ে রেখে দিয়ে তারপরে অন্যান্য কাজে হাত দেব। আর আজকে উপরে হচ্ছে গিয়ে, যেহেতু উপরে তো আসতেই হয় রান্না করার জন্য, তাই জন্য ভাবলাম রান্নাটা একটু পরে বসাচ্ছি, আগে বিছানাটা ঠিকঠাক করে নিই। তো বন্ধুরা হচ্ছে তোমাদেরকে তো আমি বললাম যে কি আজকে রান্না করব না করব। আজকে তো বাজার মানে এরকম হাজব্যান্ড কাজে গিয়েছে, বাজার করে দেয়নি, সেই জন্য যা আছে তাই রান্না করে নেব হচ্ছে। তো আর কি করা যাবে, কিছু করার নেই। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই কিন্তু লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও। আর দেখো জোরদার কোমরে একদম কাপড় গুজে নিয়ে জোরদার কাজ শুরু করে দিয়েছি। আর মাঝে মাঝে বর্ষা হচ্ছে তো, তাই মানে জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না, সেই জন্য একটু শাড়ি পরতে হচ্ছে, এরকম ব্যবস্থা। আর কি করা যাবে যেন হচ্ছে, তাই জন্য গুছিয়ে নিলাম। নিয়ে এরপর কিন্তু রান্না বান্না বসিয়ে দেবো। আর রান্না করতে বন্ধুরা দেরি হয়ে গেলে না ওই দিকটায় প্রচণ্ড গরম পড়ে যায়, তখন যেন আর গরমের মধ্যে শরীরটা যেন আইঠাই আইঠাই এরকম একটা মানে আমার হয়। আর ওইটার জন্যই তো ডাক্তার দেখাতে গেলাম, কিন্তু সব রিপোর্ট তো বলছে নর্মাল, শুধু থাইরয়েডটা বাকি রয়েছে। তাই জন্য কি হয়েছে কি না কিছু বুঝতে তো পারছি না। আর গরমের মধ্যে বেশিক্ষণ আগুনের তাপে যেন থাকতেও ভালো লাগে না, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করছি, তাড়াহুড়ো করছি, করে হচ্ছে এ করবো মানে তাড়াতাড়ি রান্না করে আমি নিচে চলে যাব। নিচে চলে গেলে যেন আমার শান্তি। তাহলে আমি আবার বিছানাটা একদম গুছিয়ে নিলাম। এরপর দেখো আজকে মেঘের অবস্থাটা শুধু দেখে নাও, মেঘে যেন পেঁজা তুলোর মতো কত যেন তুলো জমে আছে, মেঘ বলে মনে হচ্ছে না।
কর কর।
আর এই দেখো একটা ছোট্ট কিউট বেবি আমার বাড়িতে এসেছে, পাশের বাড়ির বাচ্চা, ও আমাদের ঘরে আমার কাছে পড়তে আসে।
টাটা। এই দেখো আমার ছাত্র, আমার নাতি আমাদের ঘরে চলে এসছে। উঠবি? উঠবি নি? উঠে পড়।
আর ওই যে সকালবেলা মাঝে মাঝে চলে আসে।
মুড়ি খা, এক গাল মুড়ি খা।
আর এইদিকে দেখো আমি কিন্তু মুড়ি খেয়ে নিচ্ছি, চা দিয়ে মুড়ি খেয়ে নেব।
আর আমি এই যে টিফিনে মুড়ি আর একটু চা বানিয়েছি, খাবো।
আর আগের দিনে রাতে একটু আলু বড়া করেছিলাম, সেটা রয়ে গেছে, সেটা দিয়েই খেয়ে নেব।
চলা এলে হাত পাত। খাবে নি বলতে, একটু খা, এক গাল খা।
আর বাচ্চাটাকে দেখো খেতে বলছি, মোটেই খাচ্ছে না,
কেন তুই এখন এরকম হয়ে গেছো কেন? খেতে যাও না কেন আমাদের ঘরে? কেন তোর দিদুন কি না বলে দিয়েছে? ওতে পা দিও না বাবা।
মোটেই খাচ্ছে না।
কি বলছে দিদুন?
আর কি করা যাবে, তাই জন্য ও বসে আছে, পা দুলোচ্ছে বসে বসে।
হ্যাঁ
ও মাঝে মাঝে আসে। আর আমি তো এই সকালবেলা মানে এই টাইমের পর থেকে পুরো একা হয়ে যাই, সবাই বেরিয়ে যায়, আমারও ভাল লাগে না, বোরিং লাগে।
হ্যাঁ, আর বাইরের লোক দিলে না বলছে। তা তোর মামার জন্মদিনে পূজা দিয়ে চলে আসছে?
তবে বন্ধুরা এখন এই ভিডিও বানাচ্ছি বলে বেশ সময়টা কেটে যাচ্ছে, মানে অতটা আর একা একা মনে হচ্ছে না।
কখন দিবে?
ভিডিও করতে, বানাতে, এডিটিং করতে ওখানেই আমার অনেকটা সময় চলে যায়। এডিটিংটা বেশিরভাগ আমি রাতেই করি, তাও রাত্রেবেলা ঘুম পেয়ে যায়। মাঝে মাঝে তোমরা খেয়াল করবে আমার কিন্তু হাই ওঠার শব্দ বোঝা যায়। আর দেখো আমি চা দিয়ে কিন্তু মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়িটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বান্নায় চলে যাব। এ দেখো ওকে খাইয়ে দিতে চাইছি কিন্তু খাবে না, না না করছে। আর কি বলবো, না করছে যখন না বলছে আমি স্কুলে গেছিলাম, এই সবে মাত্র খিচুড়ি খেয়ে এসেছি।
বন্ধুরা, আমি স্কুলে যাচ্ছি।
ভালো করে বল
হ্যালো বন্ধুরা, স্কুলে যাচ্ছি। চলুন আপনারাও চান, আমিও যাই।
কি চাই। বন্ধুরা দেখো দশ টাকা চাইছে, ওকে কি দেয়া উচিত না উচিত নয় তোমরা একটু জানাবে।
দাও দাও দাও, স্কুলে।
বলো, রোজ রোজ পয়সা নেওয়া ভালো? খেয়েছু সব ভাত খেয়েছু?
হ্যাঁ,
আর সেখানটায় মুচ্ছু মুচ্ছু।
না,
বলো এদিকে তাকা।
সময় নেই, সময় নেই, চলো।
এরপর দেখো আমি কিন্তু উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়ায় হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুধ হচ্ছে প্যাকেট দুধ এনে গরম করে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে আমরা যেহেতু চা করে খাই, তাই জন্য ওই দুধের চা বানানোর বানিয়ে ফেলি, ওই জন্য ওটাকে গরম করে চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার ভাত তো বসে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এবার সবজি কাটতে চলে এলাম। আর তোমাদেরকে তো আগেই বলেছি আজকে তো সেরকম কিছু সবজিও নেই, শুধু পটল রয়েছে, তাই জন্য ভাবছি কি রান্না করব। এ দেখো বন্ধুরা আলু পটল আমি কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এবার উনুনটা হচ্ছে একটু মাঝে মাঝে ধোঁয়া হচ্ছে। এ দেখো ভা আমার কিন্তু উনুনে ভাত হয়ে গেছে।
আবার ডালও নামিয়ে দিলাম, আর এদিকে পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেরা পটলের তরকারি খেতে খুবই ভীষণ ভীষণ ভালোবাসে। একটু ভালো করে ভালো তেল মশলা দিয়ে নেড়ে কষে যদি রান্না করি, মানে মাংসকে হার মানিয়ে দিবে। তাই জন্য আজকে খেয়ে মানে ছেলে দুর্দান্ত খুশি, ও অনেকটাই প্রশংসা করেছে যে মা আজকে পটলের তরকারিটা খুব সুন্দর হয়েছে। মানে মানে খুব সুন্দর বলা যায় না, মানে খুব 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 সুন্দর। আর শেষে দেখো পাঁপড় ভেজে নিয়ে চলে এসেছি। এখন কিন্তু আমরা দুজনে ভাত খাচ্ছি, কর্তা গিন্নি। ছেলেরা তো সব স্কুল চলে গেছে, ওরা এলে ওদের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ওরা এলে ওরা হচ্ছে, আমি একটু দুপুরে যেহেতু শুয়ে পড়ি তো, তাই জন্য ওরা হচ্ছে দুই ছেলেই আসলে হচ্ছে ওরা বেড়েই খেয়ে নেয়। তারপরে দেখো সারাদিন খাটাখাটনি করে ঘাম বেরিয়ে গেছে পুরো।